চাচা, দোকানে এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গিয়েছে।
না, আমি বিশ্বাস করি না।
ভিউয়ার্স, এতক্ষণ যে একটা নাটিকা দেখলেন, এটার কারণ কি একটু পরে আপনাদেরকে জানাবো, শাওন ভাই আপনাদেরকে জানাবে। তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর কিন্তু কাভার, আর আমরা এখন আছি কিন্তু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে শাওন ভাই আছেন। আসসালামু আলাইকুম শাওন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই প্রথমে আমাদের দর্শকদেরকে একটা নাটিকা দেখাইলাম আমরা, এটা কি ভাই কি?
জি জি, এইটা দেখানোর কারণ হচ্ছে ভাই এত সুন্দর সুন্দর কাভারগুলো মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি পঁচিশশো টাকায়, মানে অবিশ্বাস্য জিনিস।
মানে এটা বিশ্বাসের মতন না নাকি?
এই জন্যই এই নাটিকাতে আমরা বোঝানোর চেষ্টা করছি যে পঁচিশশো টাকায় এই কাভার পাওয়া সম্ভব, এটা তো অবিশ্বাস্য একটা জিনিস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, অবিশ্বাস্য ব্যাপার আসলে।
তো এই এই জন্য আমরা এখন আজকের ভিডিওতে সোফার ফোম এবং কাভার কম দামে কি ডিসকাউন্ট চলতেছে সেটা যেটা দেখা হেনা যত পলায় না যাইতে পারে, হ্যাঁ হেনা যেত যেন বাপ্পারাজের কাছে থাকতে পারে, সেই দামের কাভারগুলো আপনারা কিন্তু বাসায় নিয়ে যেতে পারবেন।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, ঈদ ঈদের আগেই কিন্তু আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কাভারগুলো ধামাকা অফারে পেয়ে যাবেন।
জি
অনেক আগে আমরা অফার দিচ্ছি, তো ভাই দেরি করবো না, একটু শুরু করে দিই, কি কি দেখাবেন?
জি সরাসরি ভাই আমাদের কাছে তো অনেক প্রকার কাভার আছে।
হুম, অনেক আছে।
হ্যাঁ এই যে এইখানে গস কাপড়গুলো আছে, এইখানে কিন্তু বানানো রেডিমেড অনেক কাভার আছে।
হুম হুম হুম
তারপরে এইখানে প্রত্যেকটা কোম্পানির ফোম গুলো আছে।
এই যে এই যে দেখেন,
আমরা প্রত্যেকটা ফোমের প্রাইস, কোনটার কি কোয়ালিটি এবং কাভার কি কি কোয়ালিটির আছে, কি কি দামের মধ্যে আছে, সবগুলাই পর্যায়ক্রমে দেখাবো ইনশাআল্লাহ।
হুম হুম দেখাই দিব। আচ্ছা ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন প্রথমেই।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
হুম আচ্ছা
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই আপনাদের লোকেশনগুলো পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, শাওন ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই এইখানে আমাদের কিন্তু উপরে হিউজ স্টক ফোম আছে, এছাড়া আমাদের গোডাউনে চলেন আপনারা নিয়ে যায় কি পরিমাণ ফোম আছে সেগুলো স্ক্রিনে দেখাই।
হুম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ফোমের কিন্তু পুরো একদম রাজ্য বানায় ফেলছে ভিউয়ার্স। এই যে এই গোডাউনে কিন্তু ভাইয়াদের ফোমগুলো স্টকে থাকে, আপনারা যত ফোম চাবেন সবগুলোই কিন্তু পাবেন ভাইয়াদের কাছ থেকে। এই গোডাউনে কিন্তু এমন কোনো ফোম নাই, সব ধরনের ফোমই আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে গোল্ডেন আকিজের আছে এবং হচ্ছে সব ধরনের কিন্তু ফোমগুলো স্টক করা আছে, অ্যাপেক্স আছে, তারপর সব ধরনের মানে যেটা চান আপনারা সবই কিন্তু পাবেন ভাইয়াদের কাছ থেকে। তো গোডাউনটা আপনাদেরকে দেখাই দিলাম যাতে আপনারা হচ্ছে এসে দেখে শুনে নিতে পারেন বা বিশ্বাস করতে পারেন যে ভাইয়াদের কাছে যেটা আছে স্টকে, আমরা যখন যত পিস চাবো তত পিস কিন্তু নিতে পারবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের গোডাউনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ম্যাট্রেস রাখা আছে, অসংখ্য ম্যাট্রেস আছে এখানে। তো ভিউয়ার্স আপনারা যারা ম্যাট্রেস নিতে যাচ্ছেন ভাইয়াদের হচ্ছে কাছ থেকে, তারা কিন্তু এখান থেকে ম্যাট্রেসগুলো নিতে পারেন। ভাইয়াদের আসলে ফ্যাক্টরিতে ম্যাট্রেসগুলো বানানোর পর এখানে নিয়ে এসে স্টকে রাখা হয়, এখান থেকে কিন্তু ডেলিভারি যায়। তো আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন। এবং হচ্ছে এই এই গোডাউনটা ভাইয়াদের কাছে ছিল জন্য আমি দেখাই দিলাম, এবং ভাইয়াদের আরও কিছু গোডাউন আছে, ওগুলো আসলে আমরা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই অবশ্যই যারা এরকম দেখে শুনে ম্যাট্রেস নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে কিন্তু কল করতে ভুলবেন না। তো ভিউয়ার্স গোডাউনে তো দেখলেন কত ভাইয়াদের ফোম স্টকে থাকে, এবং এবার দামের ধারণা নিব আমরা। এই যে শোরুমে ভাই অসংখ্য কিন্তু ফোম রাখা আছে।
জি তো ভাই কোম্পানির ক্ষেত্রে কিন্তু অনেক কোম্পানির ফোম হয়, তো সেক্ষেত্রে আমাদের এইখানে দেখেন এক একটা কোম্পানি তিনটা চারটা করে গ্রেড করে, তো এখানে আমি দুইটা কোম্পানির ফোম রাখছি, তাই কিন্তু অনেক ফোম দেখা যাইতেছে।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
অনেকের মাথা ঘুরবে যে কি কোম্পানির এত ফোম। তো সেক্ষেত্রে আমি এই যে আলাদা করে দিই, এইটা হচ্ছে অ্যাপেক্স কোম্পানি, এইটা হচ্ছে আকিজ কোম্পানি।
কোনটা নিব আর? হ্যাঁ, অ্যাপেক্স।
তো এই দুইটা কোম্পানি নিয়ে আলোচনা করলে সারা রাতেও আলোচনা শেষ হবে না।
আচ্ছা,
তারপরও আমি একবারে একুরেট ভাবে বুঝাই দিই। দেখেন এইখানে একটা ফোম আছে, এটা হচ্ছে অ্যাপেক্সের এইচডি, অ্যাপেক্স এইচডি।
হুম, আচ্ছা,
আমার কথায় বিশ্বাসের কোনো প্রয়োজন নাই, আপনারা যদি গুগলে সার্চ দেন অ্যাপেক্স এইচডি কি ফোম, অ্যাপেক্স কোম্পানির সবচেয়ে একটা ভালো গ্রেড দেখাবে অ্যাপেক্স এইচডি ফোম।
হুম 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 হুম, ওকে,
তো এইটা ফুল রাবার গ্রেডের যারা প্লেন ফোমটা নিতে চান, প্লেন ফোমটা কিরকম আমরা একটু দেখাই ভিউয়ার্সদের।
হুম হুম,
পা দিয়ে এরকম সারা দিন রাত আপনারা যাতায়াত দিবেন, সাথে সাথে উঠা যাবে।
হ্যাঁ, ও আচ্ছা, এই যে দেখেন কি পরিমাণ রাবার আছে আপনাদেরকে।
প্লাস এটার সাথে সাথে দেখেন রাবারিং পরিমাণটা দেখেন।
ও ভাই দেখেন, হুম হুম হুম
প্লাস এখানে যে apex foam লেখা থাকবে, এটার কোনো কপি নাই, কপি হলে সাথে সাথে লক্ষাধিক টাকা জরিমানা হয়ে যাবে যে কপি করবে তার।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
তো অ্যাপেক্স কোম্পানির এই ফোমটা যারা নেবেন তাদের জন্য মাত্র সাত হাজার টাকা দশ পিস ফোমের দাম, সাথে আমরা মার্কিন কাভারটা ফ্রি দিব, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব সারা বাংলাদেশ।
ও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
আর এটার ওয়েট আছে প্রায় চোদ্দশো গ্রামের মতো।
ওকে, ঠিক আছে, তারপর দেখি।
জি, অ্যাপেক্স কোম্পানি এরকমই মানে একটা ওয়েট হয়।
ওকে, আকিজের একটা দেখবো।
এখন আমরা আকিজের সবচেয়ে যদি ভালো নিতে যাই, কোম্পানি থেকে এটা একশো বছর গ্যারান্টি লেখা থাকবে।
হুম হুম
গোল্ডেন আকিজ কোম্পানির অরিজিনাল চিনতে হলে এটা অনেক কপি হয়, কারণ exclusive two hundred.
হুম, Two hundred, আচ্ছা, হুম হুম,
প্লাস উপরে এইভাবে পলি প্যাকেট করা থাকবে। একটা ফোমের ওয়েট হবে ষোলোশো গ্রাম।
ষোলোশো গ্রাম, বাপরে বাপ।
জি, ষোলোশো গ্রামের ফুল রাবার একটা ফোম, এটার দাম পড়বে আট হাজার টাকা দশ পিস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম, আট হাজার টাকা দশ পিস। আচ্ছা, একদম, ওকে, হ্যাঁ, ভালো গেল।
ল্যাপেক্সের সবচেয়ে ভালো গেল আর আকিজের সবচেয়ে ভালো গেল, মানে একবার ইজি করে দিলাম। তো এখন যারা চান ভাই কম বাজেটের মধ্যে নিব, কম বাজেটের মধ্যে যারা নেবেন তাদের জন্য অ্যাপেক্সের এই যে অ্যাপেক্স কোম্পানির একটা ফোম, এটা লেখা হচ্ছে অ্যাপেক্স সুপার, অ্যাপেক্স সুপার।
আচ্ছা, তারপর? হুম হুম, হ্যাঁ, একটু কম। এই যে, হ্যাঁ, এটা কি অ্যাপেক্স কি? আচ্ছা, সুপার লেখা।
এটা চার হাজার পাঁচশো টাকার মধ্যে খুবই ভালো একটা রাবার ফোম, এটাও নিতে পারেন অ্যাপেক্সের সুপার।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, অ্যাপেক্স সুপার দশ পিসের দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ Delivery charge free.
চার হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
তো মিডিয়ামের মধ্যে আকিজের আরেকটা ফোম আছে, এটা সত্তর বছর কোম্পানি গ্যারান্টি, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিসের দাম।
আচ্ছা, তারপর দেখি। হুম, আচ্ছা, ওকে, তারপর আর দেখি
তো এখন যারা চান ভাই আমি একটু অ্যাপেক্সের মধ্যে, হ্যাঁ অ্যাপেক্সের মধ্যে একটু মিডিয়াম গ্রেডে নিব, অ্যাপেক্স টু থাউজেন্ড, এই যে দুই অ্যাপেক্স দুই হাজার লেখা থাকবে, কালো ফোমটা, এটাও রাবার কোয়ালিটির সেমি রাবার বলে, এটা প্রাইস পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এবং মার্কিন কাভারটা ফ্রি পাবেন।
আরো কমে। হুম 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 হুম, two thousand. আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম হুম, কত ভাই? সাড়ে চার হাজার, দশ পিস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তারপর দেখি।
এইটা হচ্ছে ভাই সর্বোচ্চ সেল আমাদের বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে বেশি এই ফোমটা গেছে, সেটা হলো super six জি গোল্ডেন আকিজের নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, ফুল রাবার একটা ফোম।
আচ্ছা, সুপার six জি, ওয়াও। হুম, এই যে, এই যে, হ্যাঁ, আচ্ছা, একটু জানতো ভাইয়া।
এটার মধ্যে যদি যদি পঞ্চাশ জন মানুষও লাফাইতে পারে এই ফোমটা কিচ্ছু হবে না। এটা আসলে তোমরা সবাই এই যে দেখেন এটার উপরে কয়জন লাফাইতেছে এবং ফোমটা কিছু হইতাছে কিনা
এই যে দেখেন, ও ভাই, এই যে দেখেন, লাফালাফি করেন যা বা যাই করেন ভিউয়ার্স, এটা কিচ্ছু করতে পারবে না।
দেখেন। জি জি, এই ফোমটা কিছুই করতে পারবে না।
ও এই যে দেখেন ভিউয়ার্স, কি শুরু হয়ে গেছে।
জি
এই যে দেখেন, এই যে, এই যে, আচ্ছা, ওই ওইটাতে লাফান তো ভাই, এই দেখেন ভর্তা করে ফেলতেছে কিন্তু পুরা।
জি, ওরা ভর্তা করার চেষ্টা চালাইতেছে, একটু দেখেন আসলে কি হয়।
আসলে হ্যাঁ, ভর্তা ভর্তা আসলে হয় কিনা আমরা একটু দেখি।
হ্যাঁ, প্রবাসী ভাইরা চায় একটা প্রমাণ, তো যারা এইভাবে প্রমাণ চান, জি
এই দেখেন কত বড় বড় মানুষ লাফাচ্ছে। আচ্ছা ভাই একটু সরেন তো। ও ভাই, এটা দেখি অবস্থা ঠিক আছে না কি আছে ভাই, ছিঁড়ে একটু খুলে দেখেন তো আমাদের দর্শকদেরকে।
জি, এই যে আমরা খুইলা দেখাইতেছি ফোমটা কিছু হয়েছে কিনা।
আচ্ছা দেখেন ছিঁড়ে ফেটে গেছে কিনা আমরা একটু দেখবো।
হ্যাঁ, যারা প্রমাণ চান তারা এই ফোমটা নব্বই বছর কোম্পানি গ্যারান্টি, গোল্ডেন আকিজের অরিজিনাল প্রমাণ সহ এরকম একটা জেলির মতো অরিজিনাল ফোমটা নেবেন সাড়ে ছয় হাজার টাকা দশ পিস, মাত্র সাড়ে ছয় হাজার টাকা দশ পিস ফোমের দাম।
ও ওয়াও, দেখেন কিচ্ছু হয় নাই। হ্যাঁ মাত্র সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
জি, এখন যারা চান ভাই এই ফোমটা নিবেন তারা কিন্তু নিতে পারেন একবার নিশ্চিন্তে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু অর্ডার কনফার্ম করলে মালটা চলে যাবে, আপনি দেখে শুনে বুঝা যদি আমাদের কথা কাজে মিল থাকে আপনার টাকা দিয়ে মালটা রিসিভ করতে পারবেন, কোনো ঝামেলা নাই।
হুম আচ্ছা ঠিক আছে ওকে। তারপর এই যে
তো এখন যারা চান ভাই চিটাগাং ডিজাইনে এরকম চট্টগ্রাম ডিজাইনের এই মডেলের ফোমগুলা নিবেন তাদের জন্য এই যে ডিজাইনটা আসে এরকম।
হুম আচ্ছা
জি, এই যে চিটাগাং ডিজাইনটা এখন খুব চলতে আছে আমাদের।
এই যে দেখেন হুম হুম
এই চিটাগাং ডিজাইনের অ্যাপেক্সের যেটা দেখালাম অ্যাপেক্স সুপার, এটার দাম পড়বে মাত্র সাড়ে নয় হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
হুম আচ্ছা হুম আচ্ছা তারপর
তারপরে এটা হচ্ছে অ্যাপেক্সের টু থাউজেন্ড, অ্যাপেক্স দুই হাজার যেটা, এটা পড়বে সাড়ে বারো হাজার টাকা, সেমি রাবার।
হুম হুম ওকে
এখন যারা চান অ্যাপেক্স এইচডি ফুল রাবার, যেটা জেলির মতো একবার ফুল রাবার, এই যে অ্যাপেক্স এইচডি, এটার দাম পড়বে, এটার একটু রাবারটা আমরা দেখাই, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ও ওকে, মানে দেখেন কি ভারী ফোম, বাট রাবার দেখেন কি পরিমাণ দেয়া আছে।
জি, অনেকটা ভারী, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সাথে সুতি মার্কিন কাভার, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ফ্রি পাবেন।
জি, এছাড়া আমাদের এই সুপার সিক্স জিরো কিন্তু চিটাগং ডিজাইন আছে, এটা পড়বে সাড়ে বারো হাজার টাকা।
তারপর হুম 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 সাড়ে বারো হাজার। ওকে
আর যারা চান আকিজের সবচেয়ে ভালো গ্রেড নেবেন, এক্সক্লুসিভ টু হান্ড্রেড ফুল রাবার, প্রায় উনিশশো গ্রাম ওয়েট আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এটা হচ্ছে ফুল রাবার, সর্বোচ্চ ওজন সম্পন্ন একটা ফোম, এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, এখন যারা চান এই ডিজাইনগুলো নেবেন, এগুলাকে বলে হাতিল ডিজাইন।
আচ্ছা হুম আচ্ছা হাতের ডিজাইন অসাধারণ।
শেপটা কিন্তু খুব সুন্দর আসে, কাভার পরাইলেও খুব সুন্দর আসবে।
হ্যাঁ হুম
এটা বসার ফোমটা আছে দুই কেজি, মানে সর্বোচ্চ ওয়েট সম্পন্ন, একশো বছর গ্যারান্টির গ্যারান্টি কার্ড সহকারে পাবেন।
আচ্ছা হুম হুম
এইটার প্রাইস রাখছি আমরা মাত্র সারা বাংলাদেশে তেরো হাজার পাঁচশো টাকা, সুতি মার্কিনটা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে আচ্ছা
তো এছাড়াও ভাই কারো যদি অন্য কোম্পানির পছন্দ, অনেক কোম্পানি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম অনেক আছে আসলে ভিউয়ার্স, ভাইয়াদের এখানে কোম্পানির অভাব নেই এবং আপনারা তো দেখছেন যে ভাইয়াদের কিন্তু স্টকেও কিন্তু অনেক ফর্ম আছে। তো ভাইয়া এখন হচ্ছে কি ফর্ম কাভার দেখাবেন?
জি, তো এখন সচরাচর ভাই আমাদের যেগুলো সবচেয়ে বেশি চলে সেগুলাই আমরা দেখানোর চেষ্টা করি।
হুম হুম এই যে হুম
এছাড়া এখানে তো আছেই, গোডাউনও তো দেখা দিছি। এখন আমরা সরাসরি কাভারে চলে যাই, আসলে কি কি কাভার আমাদের কাছে শুরু কত থেকে এবং কোন পর্যন্ত আছে, কি কি কাভার আছে সবগুলাই দেখাবো।
হুম ওকে, তো ভাই ফর্ম কাভার দেখাবেন নাকি?
ভাই দশ পিস কাভার মাত্র পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে পিস এই কাভারগুলো নিয়ে যাবেন আমাদের কাছে।
এই যে দেখেন ভিউয়ার্স দশ পিস।
ঈদের জন্য স্টকগুলো আছে ভাই, কথা কম হইব, খালি মাল দেখাবো।
হুম আচ্ছা দেখেন তো।
এই যে পনেরোশো টাকা দশ পিস, এই একটা ডিজাইন, এটাও মাত্র পনেরোশো টাকা দশ পিস।
ওকে তারপর ওকে
এই একটা ডিজাইন, এটাও মাত্র পনেরোশো টাকা দশ পিস। ভাই স্ক্রিনে দেখা যায়, আজকে শুধু মাল দেখা হবে।
হুম অবশ্যই ভাই একদম সুন্দর। আচ্ছা স্ক্রিনশট দিবেন অবশ্যই ভাইদের নাম্বারে।
এই একটা মাল মাত্র পনেরোশো টাকা দশ পিস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম ওকে
তো কাভারগুলো দেখেন, এই যে এই কাভারগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা আছে, পঁয়ত্রিশশো টাকা।
ওকে ঠিক আছে।
হুম
এই একটা কাভার, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে।
তারপরে এই একটা কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম হুম
এখন ভাই পঁয়ত্রিশশো বলতেছি, মাল ভালো হইব কিনা?
মাল ভালো হবে কিনা দেখি তো।
এই যে মালের কোয়ালিটি দেখেন, জিপারটা দেখছেন, পঁয়ত্রিশশো টাকার কাভার এই জিপার আমার মনে হয় না কেউ দেয়।
এই যে, হ্যাঁ, ও ভাই, হ্যাঁ,
তা আমরা কেন দেই? আমরা দেই আমাদের দোকানের নামটা যাতে ভালো হয়।
আচ্ছা, এই যে দেখেন সেলাই, ও ভাই অসাধারণ।
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে মাল কিনলে বলতে হবে আলহামদুলিল্লাহ। এই যে ভিতরে ওভারলক থাকবে আর জিপার ভালো থাকবে, সারাদিন খুলতে পারবেন, লাগাতে পারবেন। এইখানে আপনি যদি কোটি টাকার চেকও রাখেন আপনার ওয়াইফ খুঁজে পাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস। এই কাভারটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
হুম হুম
তারপরে এই একটা কাভার, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
আচ্ছা, দেখেন কত কমে পাচ্ছে।
এখন যারা চান মিডিয়াম বাজেটের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস ভাই, পঁচিশশো টাকা সেট।
ওকে, তার মানে পঁচিশশো টাকা মাত্র।
হ্যাঁ, পঁচিশশো টাকা সেটের জিপার দেখেন, জিপার কোয়ালিটি খুবই ভালো, ভিতরে ওভারলকও দেওয়া আছে, মানে আপনার সঠিক মূল্য আর সঠিক পণ্যটাই পাবেন ইনশাল্লাহ, প্লাস আরো ভালো পাবেন।
এই যে দেখেন, হুম, ওকে, তারপর দেখি এই এক কালার, ও সুন্দর তো
এই যে এটাও মাত্র এক কালার, মাত্র পঁচিশশো টাকা, জিপার কোয়ালিটি হাই।
একদম। হুম, পঁচিশশো।
এই একটা মাত্র পঁচিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে, পঁচিশশো,
এই একটা মাত্র পঁচিশশো, এই একটা ডিজাইন মাত্র পঁচিশশো টাকা। তারপরে এই একটা ডিজাইন, এটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি, এইখানে তো রোল অনেক কাপড় আছে, সবগুলো দেখাবো, একটু ধৈর্য ধরে সবাই দেখবেন ইনশাল্লাহ।
অনেক আছে আসলে, সবগুলো তো হ্যাঁ, আমরা ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ, হুম হুম,
এটাও মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাভারের দাম। এই যে এই কাভারটাও মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাভারের দাম।
আচ্ছা, হুম,
এই একটা কাভার, এটাও মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাভারের দাম।
আচ্ছা আচ্ছা, এই যে আরো আছে দেখেন, আরো ভালো, এই যে দেখেন।
এখন যারা চান ভাই এর চেয়ে একটু ভালো নেবেন, জি আরো ভালো, এটা মাত্র পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
ওকে, বাহ,
তাহলে পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভার দাম, জিপার কোয়ালিটি ভালো, থ্রি ডি অরিজিনাল।
খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, কত ভাই?
এই যে থ্রি ডি মাত্র কত? পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
আচ্ছা,
এগুলো মিলে কিন্তু ম্যাচিং করে ছোট ছোট বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সব পাবেন। হুম, আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন, এইখানে এই প্যাকেজগুলো কিন্তু আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন, পর্যায়ক্রমে আমরা দেখাবো ইনশাল্লাহ।
হুম, এই যে, হুম, আচ্ছা ঠিক আছে,
তো এটা মাত্র পাঁচ হাজার আটশো দশ পিস কাভারের দাম। এই একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম।
হ্যাঁ, হুম
এই একটা কাভার, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম।
হুম,
এই কাভারটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
এই একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
ওকে,
এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম, তারপর
তারপরে এই একটা ডিজাইন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম।
আচ্ছা,
এই একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ও কি সুন্দর, হুম, ওয়াও, একদম থ্রি ডি, পুরো ফুলের বাগান।
এই একটা কাভার মাত্র পঁয়তাল্লিশশো টাকা। জি, এটা পাঁচ হাজার আটশো টাকা। তো থ্রি ডির মধ্যে এটা কিন্তু দুই নম্বর থ্রি ডি, এই জন্য পঁয়তাল্লিশশো টাকা বলছি।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হাত দিয়ে ধরলে বুঝবেন আসলে।
এইটা হইতেছে আপনার পলিস্টার কাপড়, আর এগুলো হইতেছে ভেলভেট। হাত দিয়া ফ্লেভার দেখবেন, তারপর টাকা দিবেন।
হুম
যদি দেখেন পলিস্টার তাহলে দিবেন পঁয়তাল্লিশশো, আর যদি দেখেন ভেলভেট তাহলে দিবেন পাঁচ হাজার আটশো।
হুম হুম, এই যেগুলো কিন্তু ভেলভেট কাপড়, একদম সফট।
জি, অরিজিনাল সফট।
আচ্ছা, হুম হুম, তারপর
তো এখন আরো কিছু কাভার আছে, আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো ভাই ভেলভেটের মধ্যে একটা মাল মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা মাল আছে পাঁচ হাজার আটশো টাকা। তো যারা চান ভাই এক কালার, এক কালারের মধ্যে অনেকে চায় আমাদের কাছে, এই যে একবারে দেখা দিলাম, যা যেই কালার ইচ্ছা ওই কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে দেখেন, ও ভাই, এই যে কত নেবেন? হুম হুম, আচ্ছা, আরো দেখি।
এটা হলো সুতি ভেলভেট, মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস। তারপরে একটা ডিজাইন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
হুম হুম, যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
ঈদের জন্য সব দেখা দিব। এই যে একটা পাঁচ হাজার আটশো টাকা, এগুলা কিন্তু দাম ভাই সাত হাজার আট হাজার টাকা দাম। তো আমরা ঈদের জন্য একেবারে দোকান খালি অফার চলতেছে।
হুম হুম,
এই একটা পাঁচ হাজার আটশো।
অফার চলতেছে।
তো এখন যারা চান একবার প্রিমিয়াম এমপি মন্ত্রী লেভেলের সবচেয়ে দামি কাভার, তাদের জন্য দশ পিস মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, আট হাজার টাকা।
এটা হলো প্যানেল, দুই পাশেই একই রকম ফুল প্যানেল বলে এটাকে, মাত্র আট হাজার টাকা দশ পিস কাভারের দাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে,
এই একটা কালার মাত্র আট হাজার টাকা দশ পিস কাভারের দাম।
আচ্ছা,
এই একটা কাভার মাত্র আট হাজার টাকা দশ পিস কাভারের দাম।
হুম
এই একটা কাভার মাত্র আট হাজার টাকা দশ পিস কাভারের দাম।
হুম,
এই একটা মাত্র আট হাজার টাকা দশ পিস কাভারের দাম, আটশো টাকা পিস, আট হাজার টাকা সেট।
ও খুব সুন্দর। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আটশো টাকা পিস, এই একটা মাত্র আট হাজার টাকা দশ পিস, এই একটা আট হাজার টাকা দশ পিস কাভারের দাম।
হ্যাঁ। হুম।
স্পষ্টভাবে এই যে এটাও একটা আট হাজার টাকা দশ পিস কাভারের দাম।
এই যে দেখেন কি সুন্দর দামি। হ্যাঁ।
এটা হলো লেদার, অরিজিনাল লেদার।
হুম
বাচ্চা যদি পোশাক করে, বাসায় ছোট বাচ্চা থাকলে পোশাক করলে এবার মুছা দিতে পারবেন, ময়লা হবে, খাবেন দাবেন সব করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, অবশ্যই আমরা হুম।
এটা রেক্সিন জাতীয় কাভার। হ্যাঁ, এই যে মাত্র আট হাজার টাকা দশ পিসের দাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই যে ওকে, অনেক কিন্তু হাই কোয়ালিটির।
মার্সিডিজ যে গাড়ির যে ইটা থাকে ওই ধরনের।
হুম হুম।
হ্যাঁ ওকে, এখন চলে গেল।
আচ্ছা, বাহ, সব ধরনের কাভার আছে। হ্যাঁ।
এছাড়া কিন্তু এখানে আরো অনেক কাভার আছে আমাদের, সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
এই যে হুম হুম
এগুলা দুই পাশে, এক পাশে ফুল এক পাশে এক কালার, এগুলার মধ্যে গেলে অনেক সময় লাগবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর যারা চান ভাই চিটাগাং মডেলের কাভার নেবেন, এই যে চট্টগ্রাম ডিজাইনের কাভারগুলো দেখেন, এই যে এটা ডিজাইনটা হবে এরকম, দেখছেন তো?
হুম। এই যে হুম। এই যে দেখেন। হুম। আচ্ছা, হ্যাঁ, একদম সেলাই কোয়ালিটি দেখেন অসাধারণ।
এই হ্যাঁ, সেলাই কোয়ালিটি খুবই ভালো হবে, আমরা জিপার কোয়ালিটি ভালো দিব।
হ্যাঁ। হুম হুম
এই যে জিপার কোয়ালিটি, ভিতরে থাকবে ওভারলক।
হুম হুম
তো এইভাবে যারা চিটাগাং ডিজাইন আমাদের কাছ থেকে নেবেন, একবার মোটা কাপড়ের রেগুলার প্রাইস থাকছে মাত্র সাড়ে আট হাজার টাকা।
হুম। আচ্ছা, সাড়ে আট হাজার।
আগে সাড়ে নয় হাজার ছিল, এখন একবার ডিসকাউন্ট অফারে মাত্র সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
একটা ডিজাইন, এইখানে একটা ডিজাইন আছে, এটাও সাড়ে আট হাজার টাকা।
এই যে দেখেন। হুম।
একটা ডিজাইন আছে, এটাও সাড়ে আট হাজার টাকা। এগুলা তো আছে হলো বানানো, তো আমাদের আরো কাপড় কোয়ালিটি কি আছে সেগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড় কোয়ালিটি।
এই যে কাপড়গুলো বানানো আছে দেখেন, এগুলা দশ পিস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা পিস।
এই যে আচ্ছা। হুম।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা। হুম।
এই একটা, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা।
এই একটা ডিজাইন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম।
এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা।
তারপরে এই একটা ডিজাইন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওকে
তারপরে এইখানে একটা ডিজাইন আছে, এইটার প্রাইস মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, বাহ, অসাধারণ অসাধারণ দেখেন ভাই কি সুন্দর।
তারপরে এই একটা ডিজাইন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো।
হ্যাঁ দেখেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স।
মাথা নষ্ট ডিজাইন, আপনারা একটু স্ক্রিনশট মাইরা নেবেন যার যেটা পছন্দ।
হ্যাঁ।
কারণ কি অনেক ডিজাইন তো ভাই, অনেক সময় তো আপনি বলতেছেন আমি বুঝতেছি না, এরকম হতে পারে।
হুম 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 হুম। আচ্ছা।
এটাও মাত্র পাঁচ হাজার আটশো, যে কালোর মধ্যে।
হুম।
এই যে এত ডিজাইন কেউ দেখাবে না। তো এইখানে দেখেন ডিজাইনগুলো শুরু, এই হলো কমলা কালারের একটা দশ পিস, একবার মোটা কাপড়, এটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস প্লেন কাপড়।
ভাই রে ভাই দেখেন, এই যে দেখেন। আচ্ছা, আমি সবগুলো দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ
যারা চিটাগং নেবেন তাদের জন্য সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ। এই যে একটা ডিজাইন। আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন একবারে মোটা কাপড়।
ওকে, এই যে আরো দেখাচ্ছি ভিউয়ার্স।
জি
আসলে ভাইদের এখানে অনেক অনেক কালেকশন, আপনারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
জি
আমরা যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি।
জি, একটা ডিজাইন, এটাও মাত্র সাড়ে আট হাজার টাকা হচ্ছে চিটাগাং, আর প্লেন হইলো পাঁচ হাজার আটশো টাকা।
এই যে দেখান ভাই, একটার পর একটা দেখাই দেন। হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, কত দেখবেন, একদম অনেক মোটা।
জি, এইটাও একবার মোটা কাপড়, এগুলো এক ধরনের লসে দেওয়া হইতাছে, দোকান ছাড়া অফার, মাত্র পাঁচ হাজার আটশো প্লেন, আট হাজার টাকা হলো চিটাগাং।
হুম। আচ্ছা, পাঁচ হাজার আটশো। এই যে আচ্ছা, ও ভাই, এই দেখেন কত সুন্দর।
এই যে দেখেন তুর্কি কাপড়। জি, এই একটা ডিজাইন, চরকি ডিজাইন বলে এটাকে।
আচ্ছা, ও কি সুন্দর দেখছেন ভিউয়ার্স। হ্যাঁ দেন ভাই, দেন উপরে ফেলাই দেন, আমরা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, মাথা নষ্ট ডিজাইন। এই একটা, এটাও মাত্র আট হাজার টাকা হইলো, আপনি আট হাজার পাঁচশো টাকা যদি চিটাগাং নেন তাইলে, আর পাঁচ হাজার আটশো টাকা হলো প্লেন।
আচ্ছা, এই দেখেন, এটার কালারটা দেখেন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু লাইট কালারের মধ্যে।
হুম হুম। খুব সুন্দর। এই যে ওয়াও।
এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা পেলেন, আর আট হাজার পাঁচশো টাকা চিটাগাং ডিজাইন।
হুম, এই যে একটা। হুম আচ্ছা।
তারপরে এই একটা ডিজাইন,
হুম।
দেখাই আমরা ভিউয়ার্স।
জি
আচ্ছা ভাই একটু হ্যাঁ দেখাই দেন দ্রুত আমাদের দর্শকদেরকে দেখাই দেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স।
জি এই একটা ডিজাইন, জি এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা পেলেন, আট হাজার পাঁচশো টাকা চিটাগং ডিজাইন।
হ্যাঁ এটা কত ভাই? হুম আচ্ছা ও আচ্ছা হ্যাঁ আচ্ছা আরো দেখান।
এগুলো কিন্তু সব একই রেঞ্জের, একবারে মোটা কাপড় ভাই, একবারে মোটা কাপড়।
এই যে
এই যে এই একটা খুব সুন্দর চমৎকার ডিজাইন, এই পাশটা হলো এরকম ম্যাজিক কাভার বলে, আর এই পাশটা হলো দেখেন, জি
হুম হুম ওহো খুব সুন্দর আসলে দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু কাভার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আপনারা।
জি এগুলো পাঁচ হাজার আটশো টাকা পেলেন, আর চিটাগং ডিজাইন মাত্র আট হাজার পাঁচশো টাকা, একবারে মোটা কাপড়।
আমরা আরো দেখাই দেই কয়েকটা। আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে দেখেন কি কি মানে কি সুন্দর সুন্দর অনেক ভাই এত কালেকশন।
স্বাধীনতার বিজয়ের পরে এই প্রথমে অফারটা চলতেছে। এই যে জি জি
আমাদের দর্শকরা কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু আরো কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন, আমরা যতটুকু সময় দেখাই দিচ্ছি।
জি মানে আমাদের হচ্ছে ভাই এত কালেকশন, এটা দোকান দেখে আসলে বোঝা যায় না, কারণ আমরা দোকান বিক্রি করি না, প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ
অনেকে দেখা যায় দোকান বড় থাকে কিন্তু এত ডিজাইন থাকে না, আমাদের কিন্তু ডিজাইনের অভাব নাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা এই দেখেন দেন ভাই দেখাই দিই।
তো দাও এই যে ডিজাইন আজকে যদি সারা রাত দেখে শেষ হবে না ইনশাল্লাহ, এত ক্যাপাবিলিটি আছে, অনেক ডিজাইন আছে।
হুম আচ্ছা ভাই এই যে এইখানে আরো আছে দেখাচ্ছি আমি দর্শকদেরকে।
আর এছাড়া ভিতরে তো স্টক আছে, ওগুলার তো গেলে অনেক সময় লাগবে।
এই যে দেখেন, হ্যাঁ ওগুলা তো আসলে ভাই সম্ভব না ভিডিওতে দেখানো, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।
জি যারা সরাসরি আইসা নিয়ে যাবেন তারা কিন্তু এক হাজার ডিজাইন দেখে এক পিস কাভার ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ এক নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কত নেবেন ভিউয়ার্স, এই যে এই যে এই যে দেখেন।
এই যে দেখেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা, এগুলো কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ ভাইয়া তারপর
তারপরে ভাই এই একটা কাপড়, এটা হচ্ছে এক কালারের মধ্যে খুবই সুন্দর স্ট্রাকচার, এটা হলো অরিজিনাল ভেলভেটের মধ্যে স্ট্রাকচারটা দেখছেন ভাই উপরে।
ভাই এটা কি ভেলভেট কাপড় নাকি ভাই? ভাই মানে পুরো বিজলি নাকি?
জি হেনা কোথায় জিগান লাগবো না, হেনা পলাইতে পারবো না, এইসব যদি কাভার থাকে আপনার বাসায়।
এই দেখেন অসাধারণ। হ্যাঁ হুম আরে ভাই এই যে আরেকটা
এই একটা ডিজাইন, এটার দাম কত? মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
পাঁচ হাজার আটশো টাকা।
জি পাঁচশো আশি টাকা করে পার পিস পড়বে।
দেখেন একদম ফুল কিন্তু ভেলভেট কাপড়, এই দেখেন অসাধারণ।
এই যে একটা ডিজাইন, এগুলোতে চিটাগাং ডিজাইনও বানাইতে পারবেন, সাড়ে আট হাজার টাকা পড়বে।
ওকে খুবই সুন্দর, অনেক কালার আছে ভিউয়ার্স, আমরা সব কালার দেখাইতে পারতেছি না।
স্ট্রাকচারটা দেখেন শুধু ভাই, মাথা নষ্ট ডিজাইন, এটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা। জি তারপরে এই একটা আছে আনকমন ডিজাইনের মধ্যে, এটাও পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম।
হ্যাঁ এই যে হুম আচ্ছা দেখাই।
তারপরে এই একটা কাভার আছে, এটাও দশ পিস পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম।
ওকে
তারপরে এইখানে একটা ডিজাইন আছে, এটাও দশ পিস কাভার দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ও ভাই সেই হ্যাঁ
জি তারপরে ওই যে ওইখানে আর একটা রোলের মধ্যে আছে, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এই যে হুম অনেক আছে।
পিছনে আমাদের রোল আছে, ওগুলো বের না করে আপনি একটু ভিডিওতে দেখা দেন।
হ্যাঁ এই যে আমি একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এগুলোও কিন্তু আছে, আপনারা কিন্তু হ্যাঁ
জি হ্যাঁ ওগুলোও আছে। এছাড়া এইখানে কিন্তু প্রায় সতেরো উপরে আমাদের ক্যাটালগের ডিজাইন আছে এই যেগুলা, তো এগুলো আর গেলাম না।
হুম আচ্ছা আচ্ছা
এখন আমরা সরাসরি যাদের বালিশের কাভার, রুমাল সেট, টি টেবিলের প্যাকেজগুলো দরকার তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম এখানে কি কি আছে ভাই একটু যদি বলেন।
এই একটা ডিজাইন, এই যে সবুজের মধ্যে যারা মিলে নেই, এখানে পাঁচটা বালিশের কাভার পাবেন, পাঁচটা রুমাল, পাঁচটা বালিশ, ছোট টি টেবিলের কাভার, বড় একটা টি টেবিল, মানে আঠারোটা আইটেম মাত্র আটচল্লিশশো টাকা, একবারে ভালো কোয়ালিটি।
হুম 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 আচ্ছা আটচল্লিশশো টাকা। তারপর দেখি।
একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এইখানে একটা ডিজাইন, এইখানে একটা ডিজাইন আছে, তারপর এইখানে একটা ডিজাইন আছে, এটাও মাত্র আটচল্লিশশো টাকা।
হুম হ্যাঁ হুম আচ্ছা হুম আচ্ছা হুম হুম
এইখানে একটা ডিজাইন, ভাই কালার আর ডিজাইনের কিন্তু শেষ নাই। এই একটা ডিজাইন, তারপরে একটা ডিজাইন, জি এগুলো সব আটচল্লিশশো টাকা, একবার সবচেয়ে ভালোগুলা, মানে যার যে কাভার পছন্দ কাভার সাথে এগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
এই হুম দেখেন কতগুলা নেবেন, সবগুলো একই দাম ভাই? আচ্ছা, সবগুলো ভালো, সবচেয়ে ভালো ম্যাচিং করে নেবেন। ওকে, আচ্ছা, হ্যাঁ, এই যে কমেরও আছে, এই যে।
দেখেন এই একটা, তারপরে এই একটা। এখন যাদের একটু কম বাজেটের মধ্যে দরকার, হ্যাঁ কমের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এটা কমে, এটা হলো তিন হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে ছবি চাইবেন সবগুলো পাঠিয়ে দেবো।
অনেক আছে, সবগুলো নেবেন।
এছাড়া যারা এই যে পঁয়ত্রিশশো টাকার সেটের কাভারগুলো নেবেন তারা এইভাবে ম্যাচিং করে আমাদের কাছ থেকে বালিশ কাভারের রুমালের সেটগুলো নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
হুম, নিতে পারেন। আচ্ছা, এটা
আর যারা এই যে কাভারের এই কাভারগুলো নেবেন, কাভারের সাথে ম্যাচিং করে রুমাল সেটগুলো ইচ্ছা করলে নিতে পারবেন।
হুম, আচ্ছা, বাহ, হুম হুম,
সবই সম্ভব, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে একটু যোগাযোগ করতে হবে, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা ভাই আসতে চান সরাসরি পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজার সামনে চলে আসবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
হুম, আচ্ছা,
আর হচ্ছে যারা আসতে পারবেন না, অবশ্যই এখন বর্তমান সময় এমন একটা সময়, সকালে বের হইলে দেখা যায় সাথে সাথে সন্ধ্যা হয়ে যায়, একটা জিনিস কিনতে কিনতে একটা দিনই নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কম সময় অনেক, হ্যাঁ,
তো যাদের সময়ের স্বল্পতা আছে, রাত্রে শুয়ে শুয়ে আপনি ভিডিওটা দেখবেন, দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, একবার একুরেট মালটা আপনার বাসার দোরগোড়ায় চলে যাবে, দেখবেন, চেক করবেন, টাকাটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
হুম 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 হুম, ওকে, বাহ, অসাধারণ।
জি
তো ভিউয়ার্স, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা এইরকম সোফার ফোম এবং কাভারগুলো নিতে চান, অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই আজকের ভিডিও শেষ করি নাকি?
জি এইখানেই শেষ করছি।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।